আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো আছেন? তো ভিউয়ার্স, আমি চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ চন্ডিপুর। এই কাজটি করা হয়েছে, দেখতে পারতেছেন একদম অনেক সুন্দরভাবে কাজটি করা হয়েছে, ইনটিক কালার সহকারে ফাইবার দিয়া অ্যারাবিয়ান সিলিং দেখতে পারতেছেন। আপনারা চাইলে এরকমের কাজটি করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সারা বাংলাদেশেই কাজগুলো করে নিতে পারেন। তো এখানে আরেকটা রুমে বেডরুমে কাজ করা হয়েছে, দেখতে পারতেছেন লোভার সিলিং ডায়মন্ড ডিজাইন দিয়া ফুল এক ফুল সিলিং করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাসা ও ফ্ল্যাট, মসজিদ, মাদ্রাসা যে কোনো জায়গায় আপনারা এই কাজটি করে নিতে পারেন। একদম অল্প খরচে পাচ্ছেন। আপনারা পার স্কোয়ার ফিট হিসেব করতে পারেন। আপনারা পাচ্ছেন আমাদের এই ভিডিওর ভিতরে ধামাকা অফার। আপনাদের দশ বাই বারো হলে আপনাদের বিশ থেকে পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকা হলে আপনাদের এরকম একটি কাজ করে নিতে পারেন। তাহলে আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের কাজের সাইড যদি বড় হয় সেক্ষেত্রে বিল কিন্তু আরও কম আসবে, কাজের উপরে ডিমান্ড করব। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে টাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনাদের ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছে পাঠাইতে পারেন। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।